আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে ইরামের দাদু ওনার একটা লাঠিতে লোহার আংটা পরাচ্ছে যাতে লাঠির নিচের অংশটা নষ্ট না হয়ে যায়। ইরামের দাদু এইসব কাজে খুব দক্ষ, হাতের কাজগুলো খুব সুন্দর করে নিজের কাজ নিজেই করতে পারে। এই যে লোহার আংটি পরাচ্ছে লাঠির মাথায়। ইরাম আবার এখানে ওর পুতুলটাকে নিয়ে খেলতেছে। ইরাম ওর পুতুলটা নিয়ে অনেক খুশি, সে এই পুতুলটা দিয়ে খেলতেছে, বলতে গেলে একরকম ঝাড়ুই দিচ্ছে পুতুলের পা দিয়ে ফ্লোরটাতে। এই যে কি পরিমাণ খুশি, তার হাসি দেখলে আপনারা বুঝতে পারবেন। ইরামের দাদু দিয়ে কাজ করতেছে, ইরাম ওর পুতুলটাকে নিয়ে একদম নাড়াচাড়া করে। পুতুলটা অনেক কমফোর্টেবলি নাড়তে পারে এটা হালকা হওয়ার কারণে। এই যে ইরাম একা একাই পানি খাচ্ছে, খেলতে খেলতে ক্লান্ত হয়ে গেলেও একাই পানি খায় এখন। আমার কাজের কাজ শুধু পানিটা ভরে রাখা আর ওর হাতের নাগালে রাখা, রাখলেও একাই পানি খায়। এই যে ও দাদুর রুমে যাচ্ছে, এই যে আবার ডাকাডাকিও করে, কথাও বলে এরম। সে অনেক খুশি হয়েছে।
কি কয় ও?
দাদুর রুমে যাবে কিন্তু কি যেন ভেবে যাচ্ছে না। এখানে মনে করো একটা ময়লা বা কিছু একটা দেখেছে, সেটা দেখিয়ে দিচ্ছে আমাদেরকে, আমরা নোটিস করিনি।
দেই না তো।
এনার দাদু বলতেছে যে দেখো ওকে প্রস্রাব টস্রাব করেছে নাকি, প্রস্রাব করে এসে আবার সেখানে নিয়ে যায় যে এখানে প্রস্রাব করে এসেছি। এই পুতুলটাকে ও অনেক সুন্দর করে নাড়তে পারে, এটা ওর সাইজের একদম। যে খুব সুন্দর করে পুতুলটাকে নিয়ে টিভিতে কার্টুন দেখছে। পুতুলটাকে এখানে এনে সুন্দর করে বিছানার মধ্যে শুইয়ে দিল। এই যে মনে হয় যে পুতুলটা ঘুমাবে, ও খুব সুন্দর করে নাচানাচি করতেছে মিউজিক শুনে, মিউজিক শুনে এরকম খুশি হয়। এই যে এটাকে এদিক দিয়ে ঘোরাঘুরি করতেছে। ইরামের দাদু এখন ওনার লাঠিটার যত্ন নেওয়ার পেছনে আছে। লাঠিতে লোহার আংটাটা লাগানোর পর সেটাকে ঘষে ঘষে পরিষ্কার করছে আর সমতল করছে। আমাকে দেখাচ্ছিল যে লোহার আংটিটা পুরোপুরি সমতল হয়েছে কিনা। আমি বললাম যে না, একদিকে একটু উঁচু নিচু রয়েছে। খুব সুন্দর করে আংটিটাকে ঘষছে ইরামের দাদু।
একটু তো তার হয়েছে, এক মাথা যে মোটা, ময়ূরের যে মাথা মোটা না, ওই মাথা একটু ওইদিকে বেঁকা দেখা যায়। ময়ূরের মাথা সমান হইলে সোজা লাগতো। সমস্যা নেই, এটা তো আরই না, ওই যে বাঁশ না নড়ি, খুব একটা তফাৎ পড়বো না।
ইরামের দাদুর হাতের কাজ অনেক সুন্দর, আর উনি একদম নীরবে বসে থাকতে চায় না, কোনো না কোনো কিছু একটা করতে চায়। এই বয়সের মানুষগুলো এরকমই, তাদের একদম একাকিত্ব ভালো লাগে না, বসে থাকার চাইতে কোনো কিছু করা ভালো। এই জন্য যে এটা না সেটা করতেছে। এসে দেখি এরম ওর আম্মুর সাথে রুমে বসে হাঁস নিয়ে খেলতেছে। হাঁসের গায়ে একটা স্টিকার লাগিয়ে জানছিল, এটা তোলার জন্য প্রাণপণ চেষ্টা করতেছে।
প্লেট ব্যাটারি দিয়ে দেন,
আমার আম্মু সামনে বসা, আমি এসে ইরামের পাশেই বসলাম, দেখতেছি যে ইরাম কি করে।
না এটা দুপুরে দিয়ে দিন, পরে আপনার দন গেল তো
ইরাম খুব সুন্দর করে হাঁসটা নিয়ে খেলতেছে।
পানি খেলেন।
যে কোনো স্টিকার দেখলে সেটা তুলবে বা লাগাবে, এর জন্য অনেক সময় দেয়, স্পেন্ড করে। এই যে হাঁসটার সাথে এরকম অনেকটুকু সময় দিল ইরাম, খুব সুন্দর করে হাঁসটা নিয়ে খেলতেছে। আমি চুপচাপ বসে বসে দেখতেছিলাম, আমার আম্মুর সাথে গল্প করতেছিলাম যে এরম অনেক শান্ত, ওর বয়স বাচ্চাদের তুলনায়। খুব সুন্দর করে হাঁসের স্টিকারগুলো তুলতেছে এরম।
মানে ওই হাসুরি নিয়ে না করতেছে বু বু বু, ওরা গাড়ি কিনে দিল।
হুম, কইছি তোমারে
আপু তুমি না বউ খেলবা?
খেলতে খেলতে এরাম আবার মনোযোগ গেছে যে আমি টিভিতে মিউজিকটা বন্ধ করে দিয়েছি, এর জন্য যে টেলিভিশনে দিয়ে তাকে বলতেছে মিউজিকটা দেওয়ার জন্য। টেলিভিশনে কার্টুন শুনতেছিল, আমি মনে করেছি যে ও আর দেখবে না, এদিকে মনোযোগ দিয়েছে তাই বন্ধ করে দিয়েছি।
কার্টুন বন্ধ করে দেন।
ও আবার এই যে টেলিভিশনের দিকে তাকিয়ে বারবার বলতেছে মিউজিকটা চালু করে দেওয়ার জন্য। এই যে কার্টুন দেখে সারাদিন কিছু না কিছু একটা দেখতেই থাকে। কি খুশি হয়েছে সে কার্টুন দেখে বলার বাইরে।
পরে।
দুষ্টুমির একটা পাজিমণি হয়েছে, সবসময় দুষ্টুমি করে, এই যে
আম্মা আমার উঠে দাও তো।
লিমিটলেস দুষ্টুমি করতেই থাকে। যে ওর আম্মুকে কি যেন এনে দিতে বলতেছে ওখান থেকে। এরামের আম্মু বলতেছিল এরামকে গাড়ি কিনে দিতে হবে, এই যে গাড়িতে দেওয়া হয়নি। এই যে ওর বিড়ালটাকে নিয়ে এদিকে গাড়ির মতন করে চালাচ্ছে।